স্কুল পার করে যখন কলেজে গিয়েছি তখন একটি স্যার শুধু বলতো, তুমি যাকে ভালোবাসো তাকে জীবনসঙ্গী কখনোই করো না, যে তোমাকে ভালোবাসে তাকে জীবনসঙ্গী করো। আসসালামু আলাইকুম, আমি পলিস ব্লগের পলি বলছি কুষ্টিয়া থেকে। আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। কাছে দূরে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আমার পরিবার আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওটি প্রথম যে অংশটুকু দেখেছেন সেটা আসলে সকালের। এখন কিন্তু বাইরে একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে। আজকে সকালে আমি সাধারণত কখনোই সকালে ঘুম থেকে উঠেই বেলকনিতে যাই না। আজকে সকালে বাইরে যেয়ে বেলকনিতে যখন দাঁড়িয়েছি দেখলাম কেন জানি শীতের একটা আমেজ চলে এসেছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া বইছে, দূরে যেন কুয়াশায় ঢেকে আছে। ভাবলাম আপনাদের সঙ্গেও একটু শেয়ার করি। সকালে নাস্তা খাওয়ার পরে খাটটা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বৃষ্টি ছিল কতদিন ধরে, যার কারণে বিছানাটাও কেমন জানি হয়ে গেছে, তাই বিছানাটা উঠিয়ে নিয়ে আর একটা বিছানা পেরে নিলাম। খাটটাও ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে যে কথাটি বলেছি, কেন বলেছি এখন শেয়ার করি আপনাদের সঙ্গে। বর্তমান কিন্তু বেশিরভাগ ছেলে বা মেয়ে উভয়কেই দেখা যাচ্ছে নিজেরাই পছন্দ করছে তার জীবনসঙ্গী, কিন্তু এতে যে কত বড় ভুল করছে তারা কিন্তু নিজেও বুঝতে পারছে না। তুমি যাকে ভালোবাসো সে কিন্তু তোমাকে কখনোই মন থেকে ভালোবাসবে না, কিন্তু যে তোমাকে ভালোবাসে তাকে যদি তুমি জীবনসঙ্গী হিসেবে নাও, সে কিন্তু সারা জীবন তোমাকে মাথায় করে রাখবে, এক কথায় রানীর মতো করে রাখবে। তাই এ কথাটা বলা। এখন এই যে দেখতে পাচ্ছেন সকালের নাস্তা। আসলে গতকালকে আমরা হাজব্যান্ড ওয়াইফ দুইজনে মিলে চিকেন চাপ তৈরি করেছিলাম, সাথে নান রুটিটা তৈরি করেছিলাম। এটা দিয়েই সকালে নাস্তা খেয়েছি। আর সঙ্গে মেয়ের জন্যেও কিছুটা টিফিন দিয়ে দিব। এটা আসলে একটু ওভেনে গরম করে নিয়েছি, এখন শুধু টিফিন বক্সে ভরে দিলেই মেয়েকে হয়ে যাবে। আর অফ ক্যামেরা তো নাস্তা খেয়ে নিয়েছি। কিছু জামা কাপড় ছিল যেগুলো আসলে রাত্রে ভাঁজ করতে সময় হয়নি, তাই এখন ভাবছিলাম একটু ভাঁজ করে নিয়ে আর আপনাদের সঙ্গে একটু গল্প করি। আসলে বাইরে এমন কিছু ঘটনা ঘটছে যেগুলো দেখলে খুবই খারাপ লাগে। মেয়েটা সব ছেড়ে দিয়ে চলে আসলো, আর ছেলেটা এখন বলে নাকি আমি তো তোমাকে ভালোই বাসতাম না, তুমি ভালোবেসেছো তাই তোমাকে আমি জীবনসঙ্গী হিসেবে নিয়েছি। এখন মেয়েটার কি করা উচিত বলেন তো? এমন ঘটনা কিন্তু প্রতিনিয়তই ঘটছে, কিন্তু এই যে চেনা মানুষ, পরিচিত মানুষ দেখে আসলেই খুবই খারাপ লাগলো। কথাগুলো শুনে এতটা খারাপ লাগছিল, তখন মনে পড়লো যে শিক্ষা জীবনে আসলেই আমরা যে কথাগুলো শিক্ষকদের কাছ থেকে বা বাবা মার কাছ থেকে শুনি বা শিখি সেগুলো আসলে ভুল কিছু না। মেয়েটা কিন্তু এখন আর তার বাবার বাড়িতেও ফিরে যেতে পারবে না। এখন তার কি উপায়? সে না পারছে সংসারে, নিজের সংসারে থাকতে, না বাবা মার সংসারে যেতে। আসলে এমন একটা দোটানার ভিতরে পড়ে গিয়েছে। তাই ভাবলাম আপনাদের সঙ্গেও একটু কথাগুলো শেয়ার করি। আসলে আমার খুব খারাপ লাগছিল তো, তাই ভাবলাম আমার বন্ধুদের সঙ্গে বলে নিজের মনটাকে অনেক হালকা করি। আমার গত ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখনও যারা আমার ভিডিওটির সঙ্গে আছেন আশা রাখছি একটি লাইক দিয়ে দিবেন। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইদানিং আমার দুই বেলা করে বাইরে যেতে হচ্ছে, যার কারণে আপনাদের সঙ্গে আসলে আমি তেমন ভালো ভিডিও শেয়ার করতে পারছি না। এই যে ঘর গুছিয়ে সমস্ত কাজ গুছিয়ে রেখে মেয়েকে নিয়ে স্কুলে যাব, আর স্কুল থেকে এসে যে রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব তখন কিন্তু খুবই তাড়াহুড়ার মধ্যে রান্না করতে হয়, যার কারণে আপনাদের সঙ্গে রান্নাটা শেয়ার করা হয় না। আসলে দুপুর টাইম তো আমার হাজব্যান্ড বাসায় আসে দুপুরের খাবার খেতে, যার কারণে দেড়টার ভিতরেই কিন্তু আমাকে সব কাজ গুছিয়ে রাখতে হয়। আর যখন রান্না করি তখন মশলা বেটে রান্না করতে হয় তো, যার কারণে আমার আরও একটু সমস্যা হয়ে যায়। মশলা করে অন্য অন্য কাজ গুছিয়ে তারপরে রান্না করতে যেতে হয়। এই কারণে আমি রান্নাটা আর আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি না। সকালে ঠান্ডা ঠান্ডা ভাব থাকলেও কিন্তু কিছুক্ষণ পরে প্রচুর পরিমাণে গরম থাকে, আর এই গরমে কিন্তু ঠান্ডা লেগে যাওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আমরা মা মেয়ে দুজনই কিন্তু গলা ব্যথা ঠান্ডায় ভুগছি। আজকে থেকেই আসলে সকাল থেকেই গলা ব্যথা শুরু হয়েছে, চা খাচ্ছি তারপরেও কিন্তু কমছে না। আজকে ভয়েসটা দেওয়ার সময় অনেকটাই সময় লেগেছে আমার, কারণ একটু করে ভয়েস দিয়েছি, আবার কেটেছি, আবার একটু করে ভয়েস দিয়েছি, এভাবেই শেষ করেছি। জানি না কেমন হবে আমার আজকের এই ভয়েস দেওয়াটা। যদি কোথাও আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যারা হাউস ওয়াইফ তাদের কিন্তু কাজগুলো সেই একই রকম, সেই সকালে রান্না খাওয়া, দুপুরে রান্না খাওয়া, ঘর গোছানো, বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এটার ভিতরেই থাকতে হয়। তাই ভিডিও দেখলে হয়তো বা মনে হতে পারে যে প্রতিদিন একই রকম ভিডিও দেই, আসলে কিন্তু না, এগুলোর বাহিরে তো হাউস ওয়াইফদের তেমন কোনো কাজ থাকে না। আর আমি যেহেতু বাইরেও তেমন বেশি ঘুরতে যাই না, যার কারণে কিন্তু একই ধরনের ভিডিওই আপনাদের সঙ্গে শেয়ার করা পড়ে আমার।
একটু সকাল সকাল ঘুম থেকে উঠে বেশিরভাগ কাজই কিন্তু আমি সকাল নয়টার মধ্যে করে রাখি, আর বাদ বাকি শুধু ঘরটা মোছা আর রান্না করাটাই আমার থাকে। এখন এই যে সারাদিন আপনাদের সঙ্গে আর ক্যামেরা অন করা হয়নি, সন্ধ্যার সময় একটা জাম্বুরা কেটে নিচ্ছি। মেয়ে স্কুল থেকে এসে জাম্বুরা খাবে। আসলে ও তো সারাদিন খাওয়ার সময়ই পায় না, কারণ স্কুলে থাকলে কোচিংয়ে থাকলে ওইভাবে তো আর খাওয়া হয় না, আর এগুলো তো স্কুলেও দেওয়া যায় না। তাই সন্ধ্যার সময় মেয়েকে জাম্বুরাটা কেটে দিলাম। আর জাম্বুরাটা খেতে কিন্তু খুবই টেস্টি ছিল, রসালো ছিল আর মিষ্টি মিষ্টি ভাব ছিল, খুবই ভালো লাগছিল। আমি কিন্তু কাটতে কাটতে কিছুটা খেয়েও নিয়েছি। আসলে এতটা ভালো হবে বুঝতে পারিনি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমার কথা বা কাজে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।